দেখেন, অনেকেই বলছে যে ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ। তো এখন কথা হচ্ছে, ভূমিকম্প হলে আমাদের আসলে সেই সময় করণীয় কি? খুব বেশি কিছু আসলে আমাদের করণীয় থাকে না ভূমিকম্পের টাইমে। এটা আসলে যখন মানে এটা আসলে ওই সময়ে যে যেই পরিস্থিতিতে থাকে সেই সময় বুদ্ধি করে ব্যবস্থা নিতে হয়। তো আমি কয়েকটা টিপস আপনাদেরকে বলছি, যদি আপনাদের উপকারে আসে। নাম্বার 1 হচ্ছে, ভূমিকম্প যখন হবে, যদি আপনারা টের পান যে ভূমিকম্প হচ্ছে, তাহলে সাথে সাথে ফাঁকা কোনো স্থানে চলে যান। যদি ঘরে থাকেন, ঘর থেকে বের হয়ে ফাঁকা উন্মুক্ত স্থানে চলে যান। নাম্বার 2 হচ্ছে, যদি ঘরে একান্ত থাকতেই হয়, তাহলে ঘরের মধ্যে যদি কোনো হেলমেট থাকে, তাহলে তাড়াতাড়ি নিজেরা মাথায় একটা হেলমেট পরে ফেলেন। আর যদি আপনার সাথে লোকজন থাকে, তাদেরকেও হেলমেট পরতে বলেন। এখানে আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে যে এটা আবার খেয়াল রাখবেন যে হেলমেট পরার জন্য বাইরে গিয়ে আবার হেলমেটের দোকানে চলে যাবেন না হেলমেট কিনতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি মহিলা মানুষ থাকে আপনার সাথে, তাহলে আমার মনে হয় আপনি হেলমেট যদি একটা থাকে তাহলে হেলমেটটা তাকেই দিয়ে দিন, কারণ মহিলা মানুষ তো দেখা যাবে এই হেলমেট নিয়ে কারাকারি করবে, বলবে যে তুমি কি আমাকে কতখানি ভালোবাসো কতখানি ভালোবাসো না, এরকম কারাকারি করতে করতে দেখা যাবে যে হয় ভূমিকম্পে বিল্ডিং ভেঙে যাবে অথবা ভূমিকম্প শেষ হয়ে যাবে, হেলমেট কেউ পরতে পারবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, হেলমেট যদি আপনি পরেও ফেলেন, মহিলা মানুষ সামনে থাকলে ওই ভূমিকম্প শেষ হওয়ার পরে আপনি হেলমেট খোলার পরে আপনার মাথায় এমনিতেও ওই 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 মহিলা মানুষে ভেঙে দিব। তো আপনার স্ত্রী বা গার্লফ্রেন্ড যদি থাকে তাহলে হেলমেটটা তাদেরকে দিয়ে দিবেন। আচ্ছা, এরপরের কথা হচ্ছে দ্রুত কারেন্ট বা গ্যাসের সুইচ বন্ধ করে দিবেন। এরপর হচ্ছে ঘরে যদি আপনি থাকেন, আপনি তো বের হবেনই, আপনার সাথে যাদেরকে দেখবেন তাদেরকেও বলবেন দ্রুত ঘর থেকে বের হয়ে যাওয়া। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, ঘর থেকে বের হওয়ার সময় এই জিনিসটা তো নেই নেই, ওই জিনিসটা তো নেই নেই, এই কাজগুলি করবেন না। যেমন ধরেন আপনি একটা স্যান্ডেল পরতে ভুলে গেছেন, খালি পায়ে বের হয়ে গেছেন, এখন স্যান্ডেলটার কী হবে, স্যান্ডেলটা নিয়ে এসে বলে আবার পিছিয়ে গেলেন, এরপর আবার স্যান্ডেল পরলেন, এরপর আবার বললেন যে স্যান্ডেলটা তো উল্টা পড়ছে সিধা করি, অথবা এই পায়ে এক স্যান্ডেল ওই পায়ে আরেক স্যান্ডেল পরছে, অথবা আরেকজনের স্যান্ডেল পরে আসছে, অথবা আমার স্যান্ডেলটা কই গেল, আমার স্যান্ডেলকে আরেকজন পরছে নাকি, এসব বাদ দিয়ে জাস্ট আগে ঘর থেকে বের হয়ে যাবেন। যদি আপনি বিল্ডিংয়ের মধ্যে থাকেন তাহলে জানালা বা দেয়াল এগুলির পাশে থাকার দরকার নেই। চেষ্টা করবেন যে শক্ত কোনো বিম যদি দেখেন, বিমের নিচে থাকার চেষ্টা করবেন, এটা সাধারণত ভাঙে কম। আর চেষ্টা করবেন শক্ত কোনো টেবিল বা খাটের নিচে আশ্রয় নিতে। আর খাটটা শক্ত নাকি এটা যদি আপনারা খাটের মধ্যে নিয়মিত লাফালাফি করেন বা কিছু, তাহলে মোটামুটি তো আইডিয়া থাকবে যে খাটটা শক্ত নাকি। তো এটাই আর কি, খাটের নিচে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিছুটা সেফ। যদি টয়লেট করা অবস্থায় ভূমিকম্প শুরু হয়, তাহলে ওই ছুঁচো ফুচু করার চিন্তা করার দরকার নেই, যেই অবস্থায় আছেন ওই অবস্থায় আগে তাড়াতাড়ি বের হয়ে যাবেন, বের হওয়াটা খুবই দরকার। যদি গাড়িতে থাকেন তাহলে গাড়িটাকে খুব দ্রুত ফাঁকা কোনো মাঠ বা খোলা জায়গায় নিয়ে যান, আর গাড়ি থেকে বের হবেন না, গাড়ির মধ্যেই থাকবেন। তাই বলে আবার আপনার কাছাকাছি মাঠ কোথায় আছে সেটা দেখার জন্য গুগলে আবার সার্চ দিয়ে গুগল ম্যাপ দেখা শুরু করার দরকার নেই। ও আর একটা ইম্পর্টেন্ট কথা, কখনো যদি সেতুর মধ্যে গাড়ি আটকা পড়ে তাহলে সেতুতে না দাঁড়ানোই বেটার, সেতুটা অতিক্রম করে চলে যাওয়ার চেষ্টা করবেন। ভূমিকম্প হওয়া অবস্থায় যদি আপনি অনেক উপরের তলায় থাকেন তাহলে কখনোই নিচে নামার জন্য লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন। কারণ বুঝেনি তো, লিফটের মধ্যে আপনি থাকবেন, ওই সময় যদি কারেন্ট অফ হয়ে যায় তাহলে লিফটও আটকে যাবে। আর ওই ঝাঁকিটাকি অবস্থায় লিফট একটা ডেঞ্জারাস সিচুয়েশান হয়ে যাবে লিফটে, এই জন্য লিফটে নামবেন না। যদি এমন হয় যে কোনো বিল্ডিংয়ের কোনো ভাঙা অংশ আপনার গায়ের উপর পড়েছে এবং আপনার হাত বা পা বা কোনো অঙ্গ আটকে গেছে সেখানে, তাহলে ওই অবস্থায় টানাটানি করবেন না, তাহলে যেটা হবে ওখান থেকে রক্তক্ষরণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যেভাবে আছেন সেভাবেই থাকবেন এবং আপনি ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্স বা 999-এ কল দেওয়ার চেষ্টা করবেন। এরকম সিচুয়েশানে ধৈর্য আর সাহস রাখাটা সবচেয়ে বেশি জরুরি। হুটহাট করে উল্টাপাল্টা সিদ্ধান্ত নেবেন না। আর যদি বহুতল ভবনের কোথাও আটকা পড়েন তাহলে জাস্ট ধৈর্য সহকারে যে কোনো সিদ্ধান্ত নেবেন আর ভেবেচিন্তে দেখবেন যে আপনি চিৎকার করলে কি আপনার চিৎকারটা উদ্ধারকর্মী পর্যন্ত পৌঁছাবে নাকি, সেভাবে বুঝে শুনে আপনার সিদ্ধান্ত নিতে হবে। উপর থেকে নিচে নামার জন্য কখনো উপর থেকে লাফ দিবেন না বাইরে, তাহলে যেটা হবে হয়তো ভূমিকম্পের কারণে বিল্ডিংও ভাঙবে না, আর আপনি সিঁড়ি দিয়ে নামলেও হয়তো নেমে যেতে পারতেন, মাঝখান থেকে লাফ দেওয়ার কারণেই আপনার একটা বড় ধরনের ক্ষতি হতে পারে। ভূমিকম্পের সময় যদি আপনার বাসায় হেলমেট না থাকে তাহলে বালিশও যদি হয় মাথার কাছে বালিশটা চাপ দিয়ে ধরেন, কয়েকটা বালিশ হলে আরও ভালো, কয়েকটা বালিশ চাপ দিয়ে ধরেন, অথবা শক্ত কোনো হার্ডবোর্ড বা যাই হোক শক্ত কোনো কিছু যদি থাকে হাতের কাছে সেটা মাথার উপরে ধরেন। আবার নরম ছাতা টাতা ধরেন না, ছাতা ধরলে তেমন একটা লাভ হবে না, ছাতা তো কাপড়ের, ওখানে শক্ত কিছু পড়লে ছাতা সেটাকে প্রোটেকশন দিতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে একটা ভূমিকম্পের পরে কিন্তু আরেকটা ভূমিকম্প হয় যেটাকে আফটার শক বলে। সুতরাং একটা ভূমিকম্প হয়ে যাওয়ার পরেই যে বিপদ কেটে গেছে এরকম ভাবার কোনো কারণ নেই। একটা ভূমিকম্প হয়ে যাওয়ার পর মোটামুটি 1-2 ঘন্টা পর্যন্ত রিস্ক থাকে। সুতরাং 1-2 ঘন্টা পর্যন্ত যে রিস্ক আছে এটা মাথায় রেখে সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। তবে একটা জিনিস, ভূমিকম্প হওয়া অবস্থায় যারা প্লেনে থাকবেন তারা মোটামুটি সেফ ধরা যায়, কারণ তাদের তো ভূমির সাথে কোনো কানেকশানই নেই। তো যদি টাকা পয়সা থাকে প্লেন জার্নি করতে পারেন সারাক্ষণ। ভূমিকম্পের ক্ষেত্রে আসলে ভাই বেশি কিছু করার থাকে না, যে কটা মোটামুটি মাথায় আসলো, যে কটা মোটামুটি জানি আপনাদেরকে বললাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নলেজটা শেয়ার করেন, হয়তো অনেকের উপকার আসতে পারে। আসসালামু আলাইকুম, টেক কেয়ার ভাই, thank you.